মোনালিসা পৃথিবীর সবচেয়ে বিখ্যাত শিল্পকর্ম। মোনালিসা বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং রহস্যময় শিল্পকর্মগুলোর একটি, যা লিওনার্দো দা ভিঞ্চির সৃষ্টিশীলতার অনন্য নিদর্শন। এই চিত্রকর্মটি চিত্রকলার ইতিহাসে একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়। মোনালিসা কেবল শিল্পকলার দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, এটি বিশ্ব সংস্কৃতি এবং ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি অংশ। এখানে মোনালিসার শিল্পকর্ম, ইতিহাস এবং এর প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব আজ। মোনালিসার স্রষ্টা লিওনার্দো দা ভিঞ্চি ছিলেন একজন ইতালীয় রেনেসাঁস শিল্পী, বিজ্ঞানী, প্রকৌশলী এবং দার্শনিক। তার জন্ম চৌদ্দশো বাহান্ন সালে এবং মৃত্যু পনেরোশো উনিশ সালে। তিনি একাধারে একজন প্রতিভাবান চিত্রশিল্পী, উদ্ভাবক এবং মানবতাবাদী চিন্তাবিদ। দা ভিঞ্চি তার বহুমুখী প্রতিভা এবং চিত্রকলায় সূক্ষ্মতার জন্য বিখ্যাত। মোনালিসার নামের উৎস। মোনালিসা চিত্রকর্মটির আসল নাম ল জিওকোন্ডা। এটি গিওকোন্ডো পরিবার থেকে এসেছে। ধারণা করা হয়, ছবির নারী লিসা গেরার্দিনি ছিলেন ফ্লোরেন্সের এক ধনী ব্যবসায়ী ফ্রান্সেসকো দেল গিওকোন্ডোর স্ত্রী। মোনালিসা ছবিটির মাপ এবং মাধ্যম। চিত্রকর্মটির দৈর্ঘ্য সাতাত্তর সেন্টিমিটার এবং প্রস্থ তিপ্পান্ন সেন্টিমিটার। ছবিটি তেল রঙে আঁকা এবং এটি লম্বা পপলার কাঠের প্যানেলে চিত্রিত। মোনালিসা আঁকার সময়কাল। ধারণা করা হয়, লিওনার্দো দা ভিঞ্চি পনেরোশো তিন থেকে পনেরোশো ছয় সালের মধ্যে মোনালিসা আঁকা শুরু করেন। তিনি পরবর্তী কয়েক বছরে এতে বিভিন্ন সূক্ষ্ম পরিবর্তন যোগ করেছিলেন। ধারণা করা হয়, মোনালিসা একটি ব্যক্তিগত কমিশন হিসেবে শুরু হয়েছিল। লিসা গেরার্দিনির স্বামী ফ্রান্সিসকো দেল গিওকোন্ডো এটি তাদের নতুন বাড়ির জন্য বা তাদের দ্বিতীয় সন্তানের জন্ম উপলক্ষে অর্ডার দিয়েছিলেন। লিওনার্দো দা ভিঞ্চি তার জীবনের শেষ দিকে ফ্রান্সে চলে যান এবং ছবিটি সঙ্গে নিয়ে যান। ফ্রান্সের রাজা প্রথম ফ্রান্সিস এটি কিনে নেন এবং এটি ফ্রান্সের রাজকীয় সংগ্রহে যোগ হয়। মোনালিসার হাসি ছবিটির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য। ছবিটি বিভিন্ন কোণ থেকে দেখলে হাসির অভিব্যক্তি পরিবর্তিত মনে হয়। এই ডাইনামিক এক্সপ্রেশন বৈশিষ্ট্যটি দা ভিঞ্চির অত্যন্ত সূক্ষ্ম শৈল্পিক দক্ষতার ফল। মোনালিসার চোখে এমন একটি দৃষ্টি রয়েছে যা দর্শকের ওপর কেন্দ্রীভূত বলে মনে হয়। আপনি যেখানেই দাঁড়ান না কেন, মনে হবে সে আপনাকে দেখছে। ছবির পটভূমিতে একটি কাল্পনিক প্রাকৃতিক দৃশ্য রয়েছে, যা পাহাড়, নদী এবং সেতু দিয়ে গঠিত। এই পটভূমি ছবিটিকে রহস্যময় করে তুলেছে। চিয়ারোস্কুরো এবং স্ফুমাটো টেকনিক। চিয়ারোস্কুরো দা ভিঞ্চি আলোর ব্যবহার করে ছবিতে গভীরতা ও বাস্তবতার মিশ্রণ ঘটিয়েছেন। স্ফুমাটো টেকনিক ছবির প্রান্তগুলোকে অস্পষ্ট করে দিয়ে দা ভিঞ্চি একটি নরম এবং স্বাভাবিক চেহারা তৈরি করেছেন। মোনালিসার চুরি এবং পুনরুদ্ধার। মোনালিসা উনিশশো এগারো সালে লুভর মিউজিয়াম থেকে চুরি হয়ে যায়। এটি ছিল শিল্পকলার ইতিহাসে অন্যতম বড় চুরির ঘটনা। চোর ভিনচেঞ্জো পেরুজ্জা নামে একজন ইতালীয় চিত্রশিল্পী এই চুরিতে জড়িত ছিলেন।
উনিশশো তেরো সালে মোনালিসা উদ্ধার হয় এবং এটি পুনরায় লুভরে ফিরিয়ে আনা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মোনালিসাকে লুভর থেকে সরিয়ে নিরাপদ স্থানে রাখা হয়, যাতে এটি নাৎসি বাহিনীর হাত থেকে রক্ষা পায়। মোনালিসার সাংস্কৃতিক প্রভাব। বিশ্বের জনপ্রিয় চিত্রকর্ম মোনালিসা চিত্রকর্মটি আজ বিশ্বব্যাপী পরিচিত এবং প্রতিদিন লুভরে হাজার হাজার দর্শক এটি দেখতে আসে। সংস্কৃতিতে মোনালিসা। মোনালিসা বিভিন্ন কবিতা, সাহিত্য, সিনেমা এবং সঙ্গীতে উল্লেখ করা হয়েছে। বিখ্যাত গায়ক ন্যাট কিং কোলের গাওয়া মোনালিসা গানটি ছবিটির প্রতি শ্রদ্ধা জানিয়ে রচিত। মোনালিসা বিভিন্ন প্যারোডি এবং পুনঃসৃষ্টিতে ব্যবহৃত হয়েছে। সালভাদর দালির মতো শিল্পীরা মোনালিসার ভিন্নধর্মী সংস্করণ তৈরি করেছেন। কে ছিলেন মোনালিসা? ছবির নারীর পরিচয় সম্পর্কে নিশ্চিত তথ্য নেই, তবে বেশিরভাগ ঐতিহাসিক মনে করেন তিনি ছিলেন লিসা গেরার্দিনি। কিছু গবেষক দাবি করেন এটি একটি কাল্পনিক চরিত্র। অন্যরা মনে করেন দা ভিঞ্চি তার নিজের চেহারার একটি নারীরূপে প্রতিকৃতি এঁকেছেন। কেন ছবিটির ব্যাকগ্রাউন্ড অসম? ছবির ব্যাকগ্রাউন্ডে পাহাড় এবং নদীর স্বরগুলো অসমভাবে আঁকা হয়েছে। এর কারণ নিয়ে অনেক গবেষণা হয়েছে। কেন ছবিটি এত বিখ্যাত? ছবিটির শৈল্পিক গুণাবলী ছাড়াও এর চুরি, রহস্যময়তা এবং বিভিন্ন প্রচারণার কারণে এটি জনপ্রিয় হয়েছে। মোনালিসা বর্তমানে ফ্রান্সের প্যারিসের লুভর মিউজিয়ামে রাখা আছে। এটি বিশেষভাবে সুরক্ষিত এবং বুলেটপ্রুফ কাচের ভেতরে প্রদর্শিত হয়। মোনালিসা চিত্রকর্মটি লিওনার্দো দা ভিঞ্চির শিল্পকর্মের শীর্ষ নিদর্শন। এটি শুধু শিল্পকলার এক অনন্য উদাহরণ নয়, বরং এটি মানব সভ্যতার একটি প্রতীক। রহস্যময় হাসি, সূক্ষ্ম টেকনিক এবং ইতিহাসের সঙ্গে জড়িয়ে থাকা গল্প মোনালিসাকে চিরন্তন করেছে।